কেজি টু পিজি প্রায় কুড়ি বছর খেয়ে না খেয়ে, কত শখ আহ্লাদকে ত্যাগ করে, কত স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে, কত ইচ্ছেকে পরে পূরণ হবে এইটা মনে আশ্বাস দিয়ে পড়াশোনা করলাম। তারপর সমস্ত রকম গতানুগতিক শিক্ষার গণ্ডি পেরিয়ে চার চারটে degree, M P, H S, B A, M A. পর জানানো হলো এই কুড়ি বছরে তুমি যা পড়েছ তা তোমাকে যোগ্য করে তুলতে পারেনি। তাই যদি প্রাথমিক বা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক হতে চাও তাহলে তোমাকে আরও দু বছর D I E D, B Ed করতে হবে। তারপরও যদি তুমি কলেজ বা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হতে চাও তাহলে তোমাকে আরও পাঁচ থেকে সাত বছর এমফিল, পিএইচডি করতে হবে। তারপর নেট, সেট, গেট ইত্যাদি বিশ্ববিদ্যালয়ে তোমাকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কথা মতো আরও তুমি পাঁচ থেকে সাতটা বছর পিএইচডি, b.Ed, MPhil করার পর যখন তুমি চাকরি চাইতে গেলে তখন দেখলে পুরো নিয়োগ প্রতিক্রিয়াটাই বন্ধ হয়ে গেছে সরকারি স্তরে দুর্নীতির কারণে। তখন বুঝলে শিক্ষাগত লাইনে আর কিচ্ছুটি হবে না। তাই ভাবলে তুমি বিকল্প কিছু চেষ্টা করি, যেমন ডাব্লিউবিএসসি, ইউপিএসসি, এসএসসি, তারপরে হচ্ছে ব্যাংক, রেল ও আদার কম্পিটিটিভ এক্সাম। সেদিকে পাবারই দেখলে তুমি গতানুগতিক শিক্ষা তোমাকে পনেরো বছরে যা শিখেছে তা পাঁচ থেকে সাত বছরে H S, B A, M A, P H D, MPhil তা তোমাকে ভুলিয়ে দিয়েছে। কাজেই এখন তোমাকে কম্পিটিটিভ এক্সামের জন্য আবার নতুন করে তোমাকে ইতিহাস, ভূগোল, সংস্কৃতি, দর্শন, সমাজ সমস্ত কিছু আবার নতুন করে পড়তে হবে। তোমার বিগত কুড়ি থেকে পঁচিশ বছর তোমার শিক্ষা জীবন তোমাকে একটা ক্লার্কের জন্য তৈরি করতে পারেনি। তাহলে শিক্ষার বাস্তব জীবনের প্রয়োগ কোথায়? কেন কেন এত বছর পড়াশোনা করার পরও আবার শিক্ষার জন্য আলাদা করে বছরের পর বছর পড়াশোনা করতে হবে? কেন তোমার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় তোমার জীবনের এতগুলো সুন্দর বছর, এতগুলো সুন্দর মুহূর্ত কেড়ে নিল, অথচ কোনো কিছু যোগ্য করে তুলতে পারলো না কেন? তাহলে সার্টিফিকেটগুলো কি এক ফালি রঙিন কাগজের টুকরো? বাস্তবে তার কোনো মূল্য নেই? হ্যাঁ।